কৃশানুর বাবা মায়ের সামনে সব সত্যি বলে দিয়ে মিঠি আর কৃশানুর বিয়েটা ভাঙার চেষ্টা করলে রেশমিকে সবার সামনে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল কৃশানু আর মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রেশমি কৃশানুর বাবা মাকে বলে, কেন জানেন না যে নতুন নতুন মিঠির বাবার মতো, ও তো বাবা নয়। তখন তো কৃশানুর বাবা মা চমকে যায়। ওইদিকে কুর্চি, মিঠিল সহ সবাই তাকিয়ে থাকে রেশমির দিকে। তখন কৃশানুর বাবা মা বলে, বাবা নয় বাবার মতো মানে? তখন রেশমি বলে, ও মা, আপনাদেরকে কৃশানু কিছু বলেনি? আসলে বুড়ির মানে কমলিনীর, ওর তো অন্য আরেকজনের সঙ্গে বিয়ে হয়েছিল। তারপরে সেই লোকটা অন্য কোথাও চলে যায় আরেকজনকে বিয়ে করে। দীর্ঘ অনেক বছর বুড়ি একাই ছিল। আসলে নতুন দাই না ওদের দেখভাল করেছিল ছোটবেলা থেকে। তারপরে সে আবার ফিরেও এসেছিল, কিন্তু তার বউ আর বাচ্চাকে নিয়ে। আর সেই বাচ্চাকেও তো নতুন দা আর কমলিনী হোস্টেলে রেখে পড়াচ্ছে। তখন কিষাণুর বাবা মা বলে, কি ব্যাপার, এসব কিছু তো আমরা জানি না। তখন রেশমি বলে, হ্যাঁ, আর নতুন নতুন তাই তো নতুন বুড়িকে বিয়ে করেছে। আপনাদেরকে কিষাণু এই কথা বলেনি? এ মা, আমি তো ভেবেছিলাম আপনাদেরকে বলেছে। আসলে নতুন ভেবেছিল, নতুনদা ভেবেছে যে একটা মেয়ে এইভাবে কি অসহায় অবস্থায় একা দিন কাটাবে নাকি, সেজন্যই বুড়ির পাশে থেকে বুড়িকে সাহায্যও করেছে আর বুড়িকে বিয়েও করেছে, ওদের সবার দায়িত্ব নিয়েছে। তখন তো এই কথাগুলো শুনে সবাই সবাই অবাক হয়। ওইদিকে প্রসূন বারবার করে রেশমিকে আটকানোর চেষ্টা করে। তখন রেশমি বলে, হ্যাঁ, আপনারা আপনারা জানতেনই না? আমি তো ভেবেছিলাম আপনারা সব জানেন। এখানে নতুনদা কিন্তু একটা অসহায় মেয়ের পাশে দাঁড়িয়েছে, সেখানে কিন্তু কোনো অন্যায় নেই। আর মিঠিদের কিন্তু উনি সব সময় নিজের ছেলে মেয়ের মতোই মানুষ করেছে। তখন কিষাণুর মা বলে, কোথায় আমার ছেলে তো এই ব্যাপারে আমাদের কিছু বললো না। তখন নতুন বলে, দেখুন বলা হয়নি, তবে বলা হতো। আর তাছাড়া এই যে আপনারা জানতে পারলেন, তার জন্য কি কোনো কিছুতে আপনাদের অমত আছে? তখন কিষাণুর বাবা বলে, না না, এখানে তো আমরা প্রস্তুতি নিয়ে এসেছি, তাহলে আবার অমত থাকবে কেন? তখন কৃষ্ণকলি বলে, হ্যাঁ তাই তো, আমাদের তো কোনো সমস্যা নেই। তখনই রেশমি বলে, কেন, মিঠি জীবনেও তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আপনারা জানেন না? তখন তো কিষাণুর মামা আর মামি বলে, কি দুর্ঘটনা? তখন কিষাণু আর মিঠি সেখানে এসে দাঁড়ায়। তখন কিষাণু আর মিঠি দাঁড়ালেই কিষাণুকে কিষাণুর মা বলে, কিরে কিষাণু, তুই তো আগে আমাদের বলিসনি যে উনি মিঠির বাবা নন? তখন কিষাণু বলে, এটা বলার মতো কিছু মনে করিনি মা, তার জন্য আমি বলিনি। আর তাছাড়া উনি যে বাবা নন সেটা তো কেউ বুঝবেও না, আমিও তো কোনোদিনও ভাবতে পারি না যে উনি বাবা নন, বরঞ্চ উনি মিঠির বাবার থেকেও বেশি। উনি মিঠিরদের জন্য যা যা করেছে, যা যা করে, সেটা না অন্য কেউ করতে পারতো না, তার জন্যই তোমাদের বলা হয়নি। আর না বলাতে এটা না কোনো কিছু আটকায়ও না মা, এখন তো জানতে পারলে। তখন কিষাণুর বাবা বলে, ঠিকই বলেছ, এই কথাটা শুনে না আমরা খুব খুশি হয়ে গেলাম। আসলে আমাদের ছেলে মেয়েকে না আমরা কখনো শিক্ষা দিইনি মিথ্যে কথা বলার, তার জন্যই ছেলেটাকে জিজ্ঞাসা করলাম। আমাদের ছেলে আমাদের ঠিকই আছে। তখন তো নতুন এই কথা শুনে খুশি হয়। ওইদিকে কমলিনীর মা বলে, আমরা তো ভয় পেয়ে গেছিলাম, আপনারা তো বাঁচিয়ে দিয়েছেন। তখনই রেশমি বলে, ওমা, আপনারা খুব মহান মানুষ, তার জন্যই তো মিঠির এমন একটা কথা জানার পরেও আপনারা ওকে মেনে নিয়েছেন। তখন কৃষ্ণকলি বলে, কি কথা, কি এমন কথা আছে মিঠির? তখন কৃষাণুর মা বলে, আছে মিঠির একটা পার্সোনাল কথা, সেটা আমাদেরকে আমাদের ছেলে জানিয়েছে, এই নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তখনই কৃষাণুর মামা আর মামি বলে, কেন, কি এমন পার্সোনাল কথা যেটা আমরা জানতে পারি না আর এখানে এসে আমাদের শুনতে হচ্ছে? তখন কৃষ্ণকলিকে বলে, হ্যাঁ গো মা, কি এমন কথা যে আমরা শুনিনি? তখন কৃষ্ণকলির হাজবেন্ড বলে, পার্সোনাল কথা আসলে জেনে নেওয়াই ভালো ছিল। তখন তো কমলিনী এই কথা শুনে অবাক হয়, তাকিয়ে থাকে। তখন কৃষ্ণকলির হাজবেন্ড বলে, কি এমন পার্সোনাল কথা যেটা আমরা জানি না? তখন রেশমি বলে, এ মা, আমি তো জানি ওই বাড়ির সবাই জানে, আপনারা জানেন না? কিষাণুর বাবা মা বলেনি আপনাদেরকে? তখন রতন সহ সবাই রেশমির দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী মা বলে, বৌমা তুমি কি চাইছো বলো তো, কেন সব কথাগুলো বলছো? তখন রেশমি বলে, এটা কেমন কথা মা, আমি কি চাইবো মানে? আমি তো ভালোই চাইছি, আমি তো চাইছি ওনারা সবকিছু জানুক, তাই না? তখন মিঠি বলে, থাক মামি, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি বরং সব সত্যিটা বলছি। তখন কিষাণু বলে, না মিঠি, তোমাকে কিছু বলতে হবে না। তখন মিঠি বলে, দেখছো না, আমাকে আমাকে তোমাদের বাড়িতে বউ করে নিয়ে যাবে, তার জন্য সবাইকে সব সত্যিটা জানা দরকার। আর তাছাড়া আমার মামি তো যতক্ষণ না পর্যন্ত সব সত্যিটা সবার সামনে বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার মামি শান্তি পাচ্ছে না। তার জন্যই আমার মামার শান্তির জন্য হলেও আমাকে তো সবাইকে সত্যিটা বলতে হবে, তাই না? আমার জীবনে যে ঘটনাটা ঘটেছে সেটা তো সবার জানা দরকার। আর তাছাড়া আমার মামির মনটা তো ছটফট করছে যতক্ষণ না পর্যন্ত সবাইকে বলতে পারছে, তাই মামির কষ্ট করতে হবে না, আমি বরং সবাইকে বলে দিচ্ছি। তখন কিষাণুর মা বলে, না না মা, তোমাকে বলতে হবে না, আমরা তো সবটা জানি, তাহলে তুমি আমাদের বাড়িতে বউ হয়ে যাবে, এখানে আর কেউ না জানলেও চলবে, আমরা তো জানি, তাতেই চলবে। তুমি তুমি অত্যন্ত ভদ্র মেয়ে, তাই তোমাকে বলতে হবে না। তখন কুর্চি বলে, হ্যাঁ রে মিঠি, সবাই তো বারণ করছে, থাক না ওসব কথা তুই নাই বললি। তখন মিঠি বলে, না পিসিমণি, আমার মনে হচ্ছে সব সত্যিটা এবার বলা উচিত, না হলে দেখতেই তো পাচ্ছ মামি না বিয়েটা ভাঙার জন্য খুব চেষ্টা করছে, আর আর উনি সেই জন্যই এই কথাগুলো না এখানে তুলেছে। অনেকেরই এই নিয়ে খুব কৌতূহল। আর তাছাড়া মামিরও মনটা তো শান্ত হবে না যতক্ষণ না পর্যন্ত সবাইকে জানাতে পারছে, তাই মামির কষ্টটা আমি কমিয়ে দিচ্ছি। তখন রেশমি বলে, মিঠি তুই আমাকে এরকম ভাবে সবার সামনে বলতে পারলি? আমি এতক্ষণ ধরে তো কত প্রশংসা করলাম, আর তুই কিনা আমাকে এসব কথাগুলো বলছিস? তখন মিঠি আর কিছুই বলে না। তারপরে দেখা যাবে প্রসূন বলে, শোনো রেশমি, তুমি যে প্রশংসা করেছো না কি বলেছো সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, তুমি কোন অ্যাঙ্গেল থেকে কি ইঙ্গিত করে কথাগুলো বলেছো।
সেটা আমরা সবাই বুঝতে পারছি। তুমি এই জন্য এখানে এসেছিলে, তাই তো? তুমি এই জন্য এসেছিলে। এখন সবার সামনে আমার ভাগ্নির বিয়েটা তুমি ভাঙতে চাও, সেই জন্য এই কথাগুলো তুললে, তাই তো? তোমার না মনের মধ্যে কি ইচ্ছে সেটা আমরা সবাই জানি, তাই তোমাকে আমি চুপ করতে বলেছিলাম। কিন্তু তোমার মনের বিষগুলো না সবার মধ্যে তুমি না ঢেলে আর থাকতে পারলে না, তার জন্যই তো তোমার মনের বিষগুলো সবার মধ্যে ঢেলে দিলে। তখন ঠাম্মি বলে, ছি ছি বোমা, তুমি এত খারাপ। তখনই বড় ঠাম্মি বলে, শোন তুই চুপ কর, তুই কখন এই দিক নিস, কতক্ষণ ওই দিক নিস। এখন তোর নাতনির ব্যাপারে বলেছে বলেই তো খারাপ লাগছে, তাই তো? তোকে এত কথা বলতে হবে না, তুই না চুপ করেই থাক। মিঠির ব্যাপার মিঠি হ্যান্ডেল করতে পারবে, আর এখানে সবাই আছে, তোকে এত বাড়াবাড়ি করতে হবে না। তখন অয়নদীপ বলে, মিঠি আমার মনে হচ্ছে তোমার সবাইকে সবটা ক্লিয়ার করে দেওয়া দরকার। আমি বরং তোকে একটা সহজ বুদ্ধি দেই, ঠিক আছে? আমি না একদিন গঙ্গার ধার দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে আর আমি গঙ্গার জলের মধ্যে পড়ে যাই। সেখানে জল কম ছিল, কাদা বেশি ছিল, কাদাটা আমার গায়ে লেগে যায়, আমি গঙ্গার জল দিয়ে ধুয়ে নেই। ব্যাস, তুই এবার বলে দে। তখন মিঠি এই কথা শুনে তাকিয়ে থাকে অয়নের দিকে। ওইদিকে কমলিনীও কি বলবে বুঝতে পারে না। তখন মিঠি বলে, আসলে পিসেমশাই তুমি যেরকম ভাবে বললে ব্যাপারটা কিন্তু অতটাও সহজ নয়, তাই আমাকে এবার সবাইকে সব সত্যিটা বলতে হবে। তখন কিষাণু বলে, শোনো মিঠি, আমার বাবা মাকে জানানো দরকার ছিল, আমি আমার বাবা মাকে জানিয়েছি, আর কারোর জানার কোনো দরকার নেই, তাই আমি কাউকে জানাইনি। যারা এই বিয়েতে ইচ্ছে করে ভাঙচি দেওয়ার চেষ্টা করছে না, তাদেরকে তো আমি কোনোভাবেই এই নিয়ে কোনো সাপোর্ট করবো না। তখন কিষাণু মামি বলে, কেন রে কিষাণু, যেটা তোর বাবা মা জানতে পারে আমরা জানবো না কেন? তখন কৃষ্ণকলি বলে, কেন মামা আর মামি, ওদের পার্সোনাল কিছু থাকতে পারে না? থাক না। তখনই কিষাণু মামা বলে, কেন? যেখানে মেয়ের মামি সব জানে, মেয়ের মামি তো সবটা বলার চেষ্টা করলো, সেখানে আমরা ছেলের মামা মামি হয়ে সবটা কেন জানতে পারবো না? আমাদের কাছে কেন লুকোনো হবে, কেন বলা হবে না? তখন মিঠি বলে, আমি তো আপনাদেরকে বলার চেষ্টা করছি, আপনারাই তো শুনতে চাইছেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আসলে আমরা ফ্যামিলি ট্রিপে যাচ্ছিলাম কিষাণুদের বাড়িতে। ঠিক তখনই কিছু দুষ্কৃতী আমাদের উপর আক্রমণ করে, তারপরে আমাকে সেখান থেকে ওরা তুলে নিয়ে যায়। তারপর সারা রাত আমি ওদের ডেরায় থাকি, সকালবেলা সেখান থেকে আমি পালিয়ে আসি। তাহলে এবার বুঝতেই পারছেন, সারা রাত নিশ্চয়ই ওরা আমাকে পুজো করেনি। তখন তো এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় কিষাণুর মামা আর মামি, আর বলে, কি বলছে ওরা, এটা কি সত্যি কথা? তখন কিষাণুর মা বলে, হ্যাঁ এটা সত্যি কথা, এটা আমরা জানতাম, কিষাণু আমাদের বলেছে। শোন, এরকম অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন কিষাণুর বাবা বলে, কেন আমার মেয়ের সঙ্গে এরকম অ্যাক্সিডেন্ট হতে পারতো না? তোর মেয়ের সঙ্গে হতে পারতো না? সেই জন্য কি ওরা মুখ লুকিয়ে ঘরে বসে থাকবে নাকি? আর যারা এরকম একটা জঘন্য অপরাধ করেছে তারা সমাজে বুক ফুলিয়ে ঘুরবে, সেটা তো হতে পারে না। তাই এটা আমার কাছে কোনো রকম কোনো অন্যায় নয়।
তখন তখন কিষাণুর বাবার কথা শুনে কিষাণুর মামা মামি ভালো করে জব্দ হয়। তখন কিষাণুর বাবা বলে, বরঞ্চ আমরা আমরা মিঠির কাছে প্রাউড ফিল করছি। মিঠি, তুমি এরকম ভাবে সবার সামনে সত্যিটা বলেছো, কিন্তু মা, তোমার সত্যিটা না সবার সামনে এরকম ভাবে বলার কোনো দরকার নেই। তুমি তো কোনো অন্যায় করোনি, তাহলে তুমি কেন সবার সামনে নিজেকে ছোট করবে বলো তো? কেন বলবে এসব কথাগুলো? তখন তো সবাই কিষাণুর বাবার কথা শুনে আর মায়ের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে আর খুব খুশি হয়ে যায়। তখন কিষাণুর মা বলে, হ্যাঁ, আমি এই মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব। আমার ছেলে যাকে ভালোবাসে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। এরকম একটা দুর্ঘটনা যে কারো জীবনে ঘটতে পারে। আর মা, তুমি সব সত্যি কথা বলেছো, তার জন্য আমার কাছে খুব ভালো লেগেছে। তখন তো মিঠি খুব খুশি হয়ে যায়। তখন কিষাণুর মা বলে, আমার ছেলে এই মেয়েকে বিয়ে করবে, আমাদের তাতে কোনো রকম কোনো আপত্তি নেই। তখন কমলিনী খুব খুশি হয়ে বলে, ধন্যবাদ দিদি, আপনারা আপনারা যে এত বড় মনের মানুষ, আজকে সত্যি সত্যি আমরা সেটা বুঝতে পারলাম। তখন বুবলাই হাত জোড় করে বলে, আপনাদের কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আজকে আপনারা যেটা করলেন সত্যি তার জন্য আপনাদেরকে আমরা সব সময় মাথায় করে রাখবো। তখন তখন কিষাণুর বাবা বলে, কেন কথা বলছো কেন? আমরা আমাদের ছেলের পছন্দকে সবসময় প্রাধান্য দিয়েছি। কিষাণু কিষাণু মিঠিকে ভালোবাসে, আমরা কোনো দয়া করছি না। তখন বাবিল বলে, তারপরেও আমাদের সমাজ, আমাদের বাড়ির লোককে দেখুন না, অনেকেই এটা মানতে পারছে না, কিন্তু আপনারা আপনারা বাইরের লোক হয়েও এই সবটা এত ভালোভাবে নিলেন, তার জন্য সত্যি আমিও আপনার কাছে হাত জোড় করে সারা জীবন কৃতজ্ঞতা জানাচ্ছি। তখন মিঠিল বলে, হ্যাঁ, কিছু কিছু পরিবারে থাকে না কিছু মানুষ, দেখুন না, এই যে এখানেও আছে, তারাও তারাও চাইছে যে এই সম্পর্কটা ভেঙে যাক। সবার সামনে সবার সামনে সব কথাগুলো কিভাবে উপস্থাপন করতে চাইলো, কিন্তু আপনি আপনি এইভাবে সবটা সামনে নিলেন, আমার কাছে না খুব ভালো লেগেছে। বিশ্বাস করুন, আপনাদের কাছে সত্যি আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন কুর্চি বলে, হ্যাঁ, কিছু কিছু মানুষ তো বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিল, তাদেরকে আপনি ভালোভাবে মুখে ঝামা ঘষে দিয়েছেন। তখন রেশমি বলে, মিঠিল, তুমি কি এই কথাগুলো আমাকে বলছো? তখনই বর্ষা বলে, না না মামি, তোমাকে এই কথাগুলো বলেনি, তুমি না নিজের গায়ে এই কথাগুলো নিও না, আর তুমি রিয়াক্ট করো না। তখন বুবলাই বলে, বর্ষা, তোমাকে কেউ বলেছে মামির পক্ষ নিয়ে কথা বলতে? তোমাকে কে বলেছে ওনার পক্ষ নিয়ে কথা বলতে? তুমি একদম চুপ করে দাঁড়িয়ে থাকো। তখন বর্ষা আর কিছুই বলে না। ওইদিকে রেশমি ভালোভাবে জব্দ হয় আর বলে, আমি এখানে এসে ভুল করে ফেলেছি, তাই না বুড়ি? আমাকে এখানে ডেকে এনে তারপর অপমান করা হচ্ছে, আমি চলে যাচ্ছি। তখনই অয়নদীপ বলে, আপনি চলে যাবেন? বাহ, ঠিক আছে, আমি বরং আপনাকে গাড়ি করে নিয়ে দিয়ে আসছি, ঠিক আছে? তখন রেশমি বলে, মানে আপনি আমাকে শেষ পর্যন্ত আপনিও আমাকে অপমান করছেন? তখন অয়নদীপ বলে, আপনাকে আমি কোথায় অপমান করছি?
বারে, আপনি নিজেই তো বললেন যে আপনি চলে যাবেন, আপনার এখানে ভালো লাগছে না, তার জন্যই বললাম যে আপনি তো আর গাড়ি চালাতে পারেন না, তাই না? আর প্রসূন দাদাকে আমরা যথেষ্ট ভালোবাসি, তাকে তো আর এখন আমরা যেতে দেবো না। তাহলে আপনি কি করে যাবেন বলুন তো? বাসে ট্রামে করে যাবেন, তারপর যদি আবার বাসে উঠতে গিয়ে আপনি যদি আবার অ্যাক্সিডেন্ট করেন, তখন যদি আবার আপনার পায়ে লেগে যায় বা হাতটা ভেঙে যায়, তখন তো আবার প্রসূন দাদার নামে নারী নির্যাতন কেস করবেন, সেটা না আমি হতে দিতে পারি না। সেই রিস্কটা আমি একদম নিতে চাই না। তার জন্যই বলছি কতক্ষণই বা লাগবে, আমি বরং গাড়ি চালিয়ে আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি, সেটাই বরং আমাদের সবার জন্য ভালো হবে, বুঝতে পেরেছেন? আর আপনার জন্যও না খুব ভালো হবে, তার জন্যই তো বলছি চলুন আপনাকে বরং আমি পৌঁছে দিয়ে আসি। তখন রেশমি অনেক অপমানিত বোধ করে আর বলে, আপনার এত বড় সাহস, আপনারা সবার সামনে আমাকে এইভাবে এইভাবে অপমান করছেন। তখন প্রসূন বলে, একদম ঠিক হয়েছে। তখন রেশমি বলে, দেখো কমলিনী, আমি তোমাকে বলে দিচ্ছি, আজকে যে অপমানটা আমাকে এখানে করলে না, এই জন্য তোমার মেয়ের বিয়েতে আমি কিন্তু থাকতে পারবো না, তোমার মেয়ের বিয়েতে আমি থাকবো না। তখন কমলিনী বলে, শোনো বৌদি, তোমাকে না আমি কোনো রকম কোনো বারণ করিনি, আর তোমাকে আমি চলে যেতেও বলিনি। আর তুমি যদি আমার মেয়ের বিয়েতে না থাকো তাতে না আমার কিছু যায় আসবে না। তখন তখন রেশমি বলে, তুমি কি কোনো অন্যায় করোনি? এই বুড়ো বয়সে একটা বিয়ে করেছো, আবার কিনা বড় বড় কথা বলছো। তখন নতুন বলে, কেন? হ্যাঁ, আমরা বিয়ে করেছি, আমরা সামাজিক নিয়ম মেনে সমাজকে সাক্ষী রেখে আমরা বিয়ে করেছি, এখানে আমরা তো কোনো অন্যায় করিনি। আমরা কি পাপটা করেছি, কি ভুলটা করেছি যে আপনি সবার সামনে এইভাবে আমাদেরকে ছোট করছেন? কেন কেন করছেন এরকম? আপনার মনের মধ্যে যে কালিগুলো আছে সে কালিগুলো এখানে না ঢাললেই হতো না, তাই না? আমরা বিয়ে করেছি, এখানে সবাই জানে, এটা জানিয়ে দেওয়ার কিছু নেই তো, না জানানোর কিছু নেই। তখন কমলিনী বলে, হ্যাঁ বৌদি, আমরা আমরা কোনো রকম কোনো অন্যায় করিনি, আর আমার মেয়ের জীবনে কোনো রকম কোনো ভুলও হয়নি। তুমি তুমি এরকম ভাবে আমার মেয়ের জীবনটাকে নষ্ট করে দিতে চাইতে পারো না। সবার সামনে আমার মেয়ের বিয়ে ভাঙার তুমি চেষ্টা করেছো, তার জন্য তো তোমাকে শাস্তি পেতেই হবে, বুঝতে পেরেছো? এটা না আমি কোনোদিনও তোমার কাছ থেকে আশা করিনি, কোনোদিনও না। তখন রেশমি কি বলবে বুঝতে পারে না। তখন কমলিনী বলে, সত্যি আমি না ভাবতেও পারি না বৌদি যে তুমি তুমি এরকম ভাবে সবার সামনে এই কথাগুলো তুলতে পারো। চেষ্টা তো করলে, কিছু কি করতে পারলে? পারোনি তো। ভালোদের সঙ্গে না ভালোই হয়, আর খারাপদের সঙ্গে সব সময় খারাপ হয়, বুঝতে পেরেছো? তাই তুমি যদি বিয়েতে নাও থাকো না, আমার কিন্তু কোনো সমস্যা নেই। তখনই বড় ঠাম্মি বলে, কি বৌমা, নিজে থেকেই বাস খেলে তো? তোমার তো আবার এই বাড়ির কোনো খবর না জানতে পারলে পেটের ভাত হজম হয় না। এখন তুমি যখন বললে এখান থেকে চলে যাবে, এই বাড়িতে কোনো অনুষ্ঠানে থাকবে না, তাহলে তো তুমি খবরও জানতে পারবে না। কি হবে বলো তো? কি করে খবর জানবে? তুমি তো এখানে থাকতেই পারবে না, তখন তো তোমার পেটটা গুড়গুড় করবে, পেটটা উসু বুসু করবে, তাই না?
এখন নিজের পায়ে নিজে কুড়ুলটা মারলি তো? তখন রেশমি বলে, বড় মাসি আপনিও আমাকে কথা শোনাচ্ছেন? হ্যাঁ, আমি কি এমন অন্যায় করেছি, কি এমন কথা বলেছি যে আপনি আমাকে এইভাবে অপমান করছেন? তখন ঠাম্মি বলে, কেন তুমি বুঝতে পারছো না? তুমি এমন বৌমা কোনোদিনও না ভাবতে পারিনি। আসলে এমন মানুষের বৌমা তো এরকমই হবে, তোমার শাশুড়ি মা যেরকম তুমিও না ওরকমই হয়েছো। তখনই কমলিনী মা বলে, আপনি আবার আমার পিছনে পড়লেন? তখন ঠাম্মি বলে, ভুল কি বলেছি? আমার বৌমা কি এরকম ভাবে কারো সামনে এরকম কথা বলে? বলে না তো। অথচ আপনার বৌমাকে না আপনি শিক্ষাই দিতে পারেননি, সেই জন্যই আপনার বৌমা একদম একদম বেয়াদব হয়েছে। তখন কমলিনীর মা বলে, শুনুন, আপনার বৌমা না আমারই মেয়ে, আমার মেয়ে যথেষ্ট ভালো। তখন ঠাম্মি বলে, আপনার মেয়ে সে ছোটবেলায় আমার কাছে পড়েছে, আমি তো শিক্ষা দিয়ে আপনার মেয়েকে এরকম গড়ে তুলেছি, আপনার বৌমাকে তো আপনি গড়েও তুলতে পারেননি। দেখুন না আপনার বৌমার কথার কি ছিরি। তারপরে দুজন আবার ঝগড়া করতে থাকে। তখন নতুন বলে, আহ মাসি তোমরা থামো না, এবার থামো অন্তত, তোমরা না আর ঝগড়া করো না, একটু চুপ করো, ব্যাপারটা একটু সামলে নিতে দাও না। তখন বড় ঠাম্মি বলে, কি বৌমা দাঁড়িয়ে আছো কেন? তুমি না বললে যে তুমি চলে যাবে? তাহলে চলে যাও না, তোমার এখানে দাঁড়িয়ে থাকার তো কোনো দরকার নেই। শুধু শুধু তুমি যা চেষ্টা করেছিলে সেটা তো আর সফল হলো না। তাহলে? তখন রেশমি আরো রেগে যায়। তখন মিঠি বলে ওঠে, শোনো মামি, আমি না আমার মামুকে প্রচন্ড ভালোবাসি, সেই জন্য তোমাকে কোনোদিনও কোনো কিছু বলিনি। তবে আজকে তো আমার একটা বিশেষ দিন, আজকে একটা শুভ অনুষ্ঠান, তাই আমার এই বিশেষ দিনে আমি চাই না তুমি আমার কোনো অনুষ্ঠানে তুমি থাকো। তাই আমি তোমাকে বলছি তুমি এখান থেকে চলে যাও, আমি চাই না তুমি এখানে থাকো। তুমি এই বিয়েটা ভাঙার চেষ্টা করেছিলে তো, বিয়েটা ভাঙার জন্য অনেক কিছু করেছো, করতে পারলে না তো। তখন রেশমি বলে, কি ভালো লাগছে তোমার ভাগ্নি আমাকে এইভাবে অপমান করছে, তারপরেও তারপরেও তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, তাই তো? তখন প্রসূন বলে, অবশ্যই আমি দাঁড়িয়ে থাকবো, কারণ তুমি আজকে যেটা করেছো না, চরমভাবে অপরাধ করেছো, তাই তুমি প্লিজ এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে না আমি সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না আমি। তখন রেশমি বলে, হ্যাঁ আমিও বলছি, আমিও চলে যাব, আমিও কোনোদিনও এসব অনুষ্ঠানে থাকবো না। এই বলে চলে যায়। তখন কিষাণুর বাবা বলে, আমি জানি আপনাকে খুব কষ্ট সহ্য করতে হয়, তাই না? প্রতিটা সংসারেই না এরকম দু একজন থাকে। আমি ওনার কথা শুনে বুঝতে পেরেছি যে শুরু থেকেই উনি কিছু একটা ইঙ্গিত করছিলেন, তারপরে সবটা তো ঝেড়ে বলেই দিলেন। তখন প্রসূন বলে, আর বলবেন না। তখন কিষাণুর বাবা বলে, শোনো আমিও বলে দিচ্ছি, আমরা আমরা আমাদের ছেলেকে এখানেই বিয়ে করাবো আর এই মেয়েকেই আমাদের বাড়ির বউ করে নিয়ে যাব। তাতে যদি আমাদের আত্মীয় স্বজন কারো কোনো সমস্যা থাকে। তখন কিষাণুর মা বলে, শোনো বাবা জীবন, তুমি এখানে আছো আর তোরাও এখানে আছিস, আমার ভাই ভাবিও আছে, তাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তারাও এই বিয়েতে না আসতে পারে, আমার কোনো সমস্যা নেই। তখনই কিষাণুর মামা বলে, কিন্তু আমি তো ভেবেই পাচ্ছি না আমার ভাগ্নে একজন ডাক্তার হয়ে এরকম একটা মেয়েকে বিয়ে করবে। তখন কিষাণু বলে, ব্যাস মামা অনেক হয়েছে, আর যা বলেছো বলেছো, আমি কাকে বিয়ে করব না করব সেটা আমার ব্যাপার। আমি মিঠিকে ভালোবাসি, একটা দুর্ঘটনার জন্য আমি মিঠিকে কখনোই ছেড়ে চলে যেতে পারি না, এটা আমার ধর্মে নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।